তো চলো, আমার দেওঘর ভ্রমণ সিরিজের আরো একটা নতুন দিন। আজকে আমাদের ডে 2। আমরা আজকে এখান থেকে বেরোবো ত্রিকুট পাহাড়, তারপর যাব তপোবন, আর তারপর যাব হচ্ছে আমরা অনুকূল ঠাকুরের আশ্রম। তো কখনো কখনো রোদ উঠছে আজকে, কখনো কখনো মেঘলা করছে আকাশ। একটু আগে খুব রোদ ছিল, আবার এখন আকাশটা বেশ মেঘলা করছে। এক্ষুনি বেরোবো, আমাদের অটো আসছে, বুকিং করা আছে, অটোতে করে বেরিয়ে যাব। তো কালকে ত্রিকুট পাহাড়টা বাসুকিনাথ ধাম থেকে ফেরার সময় দেখিয়েছি আপনাদেরকে। ত্রিকুট পাহাড় অ্যাকচুয়ালি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনের, তিনটে পাহাড় আছে, তাই জন্য ওনার নাম হচ্ছে ত্রিকুট পাহাড়। তো আমি এখন আশ্রমের সামনে দাঁড়িয়ে, এই যে আমার পেছনে এই আশ্রম, এখানে আমরা আছি, এটা তোমাদের কালকে দেখিয়েছি। আর টোটো এখন মানে অটো এখন চলে এসেছে, তাই অটো করে আমরা যাব this way তপোবন ত্রিকুট পাহাড়।
প্রায় 40 থেকে 45 মিনিটের রাস্তা, আর মোটামুটি গাড়ির ভাড়া পড়বে 1300 থেকে 1400 টাকা মতো। তবে একটু দামাদামি করলে সেটা কিন্তু 1000-1200-র মধ্যে চলে আসবে। তো আমরা আজকে প্রথমে ত্রিকুট পাহাড় ঘুরবো, তারপর তপোবনের দিকে যাব। আপনারা চাইলে কিন্তু বাসুকিনাথ, ত্রিকুট পর্বত, তপোবন এগুলো কিন্তু একদিনে ঘুরতে পারেন। তবে আমরা যেহেতু বাসুকিনাথ আর বাবাধাম মানে বৈদ্যনাথ ধামে একদিনই জল ঢালবো ঠিক করেছিলাম, তাই জন্য আমরা আগের দিনকে বাসুকিনাথ ধামে চলে গেছিলাম, আর পরের দিনকে আবার আলাদা করে গাড়ি ভাড়া করে আমরা ত্রিকুট পর্বত, তপোবন এইগুলো ঘুরেছি। তো বেশ কিছুটা সিঁড়ি চড়ে আমরা পৌঁছে গেছি। 5টা মন্দির আছে এখানে, গাইড নিয়ে নিয়েছিলাম, গাইড 5টা মন্দির ঘুরে দেখায়। আর যেহেতু এখানে এখন রোপওয়ে বন্ধ, তার জন্য যদি পাহাড়ের টপে উঠতে হয় তাহলে কিন্তু সেটা ট্রেক করে উঠতে হবে, এবং তার জন্য কিন্তু কোনো সিঁড়ি নেই, পুরোটাই পাথর বেয়ে উঠতে হবে।
দুর্গা মন্দির।
হ্যাঁ, ওই তো দুর্গা।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, এখানে বাসন্তী পুজো।
বাসন্তী পুজো হয়েছিল, বাসন্তী পুজো। না, ফসল। এই তো সকালে।
ওইটা ওখানটা খুঁজে আছে, ওইটা বেশ। অপূর্ব জায়গা।
এটা ত্রিকুট পর্বতের ঝর্ণা, ঝর্ণার জল পড়ছে।
নিয়ে যাও।
হ্যাঁ।
তোলো তোলো।
ভেতরে ঢুকবো?
হ্যাঁ, ভেতরে ঢুকে যাও।
পাঁচটা মন্দির একই জায়গায়?
হুম।
শিব শক্তি।
মাতা পার্বতী।
মাতা পার্বতী।
নগ্রহ, শনি গ্রহ, মঙ্গল গ্রহ, রাহু, কেতু, কৃষ্ণটা গ্রহ।
তো মোটামুটি 50-60টা সিঁড়ি চড়ার পরে কিন্তু সবকটা মন্দির পরপর পরপর একসাথেই রয়েছে। তো 2022 সালে এখানে ভয়ঙ্কর রোপওয়ে দুর্ঘটনা হয়, যার ফলে রোপওয়ে পুরোপুরিভাবেই বন্ধ করে দেওয়া হয়েছে এবং বর্তমানে সুপ্রিম কোর্টের সেটা কেসও চলছে। তো আশা করা যায় খুব তাড়াতাড়ি রোপওয়ে আবার এখানে ওপেন হবে। আর এখানে রুদ্রাক্ষও ছিল, রুদ্রাক্ষ অনেকে কিনছে। তো আমি ওই রুদ্রাক্ষ দেখছিলাম হাতে নিয়ে একটুখানি। তো এই রুদ্রাক্ষগুলো কিন্তু একদমই অথেন্টিক রুদ্রাক্ষ, আপনারা চাইলে কিন্তু আপনাদের সঙ্গে সঙ্গে ছিলেও রুদ্রাক্ষ দেবে। তো নিজের জন্য একটা রুদ্রাক্ষ নিয়ে এবার আমরা একটু আশপাশটা ঘুরে দেখছিলাম।
পারবো না বাবা, ওর জানি।
হনুমান গুহা। আর এই যে হনুমানের প্রচুর উৎপাত এখানে। তো গাইড নিয়ে ঘুরলে সুবিধা একটাই, যে গাইড কিন্তু অনেকটা হেল্প করবে। ভেতরে
দাঁড়া, ওরা এ পড়ছে মানে
চলুন আর একটা জিনিস দেখাচ্ছি, পাহাড়ি কেন্ন কতটা বড়। আমরা কইটুকু কেন্ন দেখি আমাদের বাড়িতে, আর এগুলো হচ্ছে প্রচুর বড়।
তো এখানে কিন্তু প্রচুরই হনুমানের উৎপাত, আর হাতের যে কোনো জিনিস, ফোন থেকে শুরু করে চশমা সব কিছুই কিন্তু টান মেরে নিয়ে চলে যেতে পারে। তাই জন্য এখানে কিন্তু খুবই সাবধান, নিজের জিনিসপত্র নিয়ে, ব্যাগপত্রও কিন্তু ধরে টানাটানি করছে। তো মোটামুটি 250-300-র মধ্যে এখানে গাইড পাওয়া যায়। তো গাইড নিয়ে যদি আপনারা ওঠেন তাহলে গাইড কিন্তু হনুমানের থেকে একদম সব রকমভাবেই প্রোটেক্ট করবে।
তা আমি এখন দাঁড়িয়ে হচ্ছে সংকট মোচন হনুমান, এটা হচ্ছে হনুমান গুহা। আর নিচে অনেকগুলো মন্দির দর্শন করে এসেছি। আর তার থেকে বড় কথা গাইড নিয়ে এসেছিলাম তো অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। তো গাইড ছাড়া এলে পরে খুঁজতে হতো কোথায় কি আছে। আর দারুণ, সত্যি দারুণ। আর এগুলো তো হচ্ছে কি সুন্দর পাহাড়গুলো, মানে পাথরগুলো একটার উপর একটা রয়েছে, দারুণ সুন্দর লাগছে। আর এখানে পুরো ভর্তি হনুমান। আমরা সিরিয়াসলি হনুমান যে মন্দিরে দাঁড়িয়ে আছি, সেখানে তো হনুমান থাকবেই ভর্তি।
খোলাবে দাদা বান্দা খোলে বসে।
আমাদের গাইড আর একটা জায়গায় নিয়ে যাচ্ছে।
এদিকে উঠে এখানে লাঠিটা এভাবে দাঁড়াবে।
দাঁড়া দাঁড়া, আরে এক এক রকমের করছে পোজ দে না, এক একজন এক এক রকমের পোজ দিয়ে চলবে।
হ্যাঁ।
এসেছে পুরো এসেছে নৌকাটা।
হ্যাঁ,
তো এটা হচ্ছে নৌকা পাথর, আর এই নৌকা পাথরের ওপর উঠে একটু মাঝির মতো পোজ দিয়ে দাঁড়িয়ে আমরা ছবি তুলছিলাম। আর আমাদের গাইডই কিন্তু এরকমভাবে পোজ দিয়ে ছবি তুলতে আমাদের বললো।
চলো ফটোটা তুলে এবার আমরা এগোচ্ছি। এখানে হচ্ছে দয়ানন্দ আশ্রম আছে। তো যে আশ্রমটাতে আমরা রয়েছি সেটারই একটা, এখানে আরো একটা আশ্রম রয়েছে। আসতে
ये जो आसन है ना, आसन करता है। जय जय दयानंद।
কি আশ্চর্যকর রকমভাবে পাহাড়ের ওপর একটা এরকম আশ্রম বানানো, তো খুবই সুন্দর আর একদমই শান্ত পরিবেশ যেহেতু আরও ভালো লাগছিলো আশ্রমের ভেতর বসতে। তো কিছুক্ষণ এখানে বসে তারপর আমরা আবার বেরিয়ে এগিয়ে যাব। আর এই আশ্রম অবধি কিন্তু লাস্ট সিঁড়ি, এরপর থেকে আর কোনো সিঁড়ি নেই। এরপর থেকে পাহাড় চড়তে গেলে পুরো পাথরের ওপর দিয়ে চড়তে হবে এই রকমভাবে, তো যেটা খুবই রিস্কি। তো আমরা ওই জন্য ঠিক করেছি যে আমরা আর এগোবো না, এটাই আমাদের লাস্ট পয়েন্ট, এরপর আমরা আবার নেমে যাব। আর এই দেখো আমাদের গাইড হনুমান তাড়িয়ে সাহায্য করছে, কারণ হনুমানগুলো প্রচুরই উৎপাত করছিল এখানে। অ্যাকচুয়ালি হনুমান তো উৎপাত করছিল না, আমরা ওদের জায়গায় গিয়ে উৎপাত করছিলাম।
তো আমাদের এখানেই শেষ, আমরা আর চড়ছি না এর উপরে। হয়েছে? তো চলো এবার ফেরার পালা। খুব সুন্দর ঘুরলাম ত্রিকুট পাহাড়, আর যিনি গাইড ছিলেন তিনিও খুব ভালোভাবে ঘুরিয়েছেন পুরোটাই। তো উনি হচ্ছেন গাইড আমাদের, আর অনেক ফটো তুলে দিয়েছেন আমাকে। আর এই যে সুন্দর পাহাড়টা, আর এই পাহাড়ের ওপর দয়ানন্দ স্বামীজির আশ্রম। ভালো ঘুরলাম, এবার নামি। তো চলো দেখা হচ্ছে এবার আমাদের নেক্সট ডেস্টিনেশনে।
আর ত্রিকুট পাহাড়ের এটা সব থেকে ইন্টারেস্টিং জায়গা, এটা হচ্ছে বাঁদরের সুইমিং পুল। বাঁদররা এখানে লাফিয়ে লাফিয়ে স্নান করে। আর এই যে এই সিঁড়িগুলো দেখছো, এটা হচ্ছে রোপওয়ে, এখান দিয়ে কিন্তু রোপওয়ে যাওয়ার পথ ছিল।
তো ত্রিকুট পাহাড় ঘুরে আমরা চলে এসেছি এখন সকালে ব্রেকফাস্ট করতে। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে আমরা দেখিয়েছি ত্রিকুট। তো ওইখানে একটা পর্বত আছে, ওটা দেখা যাচ্ছে না। ওইদিকে একটা পর্বত আছে, ওটা ব্রহ্মা পর্বত, দেখা যাচ্ছে না। এটা হচ্ছে বিষ্ণু পর্বত, আর এটা হচ্ছে মহেশ্বর পর্বত। এই তিন পর্বত নিয়ে ত্রিকুট পর্বত।
তো ফেরার সময় আমি তিন পর্বত ক্যাপচার করার চেষ্টা করছিলাম, ব্রহ্মা পর্বত, বিষ্ণু পর্বত আর মহেশ্বর পর্বত দেখালাম আপনাদের।
তো এটা হচ্ছে আরো একটা প্যারার ধাবা। আমরা আবার আজকে প্যারা নিতে এসেছি। আমরা অনেক প্যারা নিয়ে যাবো দেওঘর থেকে। তো এটা হচ্ছে বলে যে দেওঘর সব থেকে বেস্ট প্যারা এখানেই পাওয়া যায়, মা দুর্গা ধাবা। তো চলো আবার আমরা প্যারা নিতে যাই। এই হচ্ছে মা দুর্গা প্যারা ভান্ডার। তো মা বাবা দিদি সবাই চলে গেছে প্যারা নিতে, আমি দাঁড়িয়ে আছি।
আমাদের প্যারা নেওয়া হয়ে গেছে। এই যে আমরা আজকে আবার 1.5 কিলো মতো প্যারা নিচ্ছি, কালকে 3 কিলো নিয়েছিলাম, আজকে 1.5 কিলো। তো অনেক প্যারা, সবার জন্য নিয়ে যাচ্ছি প্যারা। আমার 1.5 কিলো, 3 কিলো, প্রায় 4.5 কিলো, 5 কিলোর মতো প্যারা। তো এই যে আমার মাইক নাড়ামুন্ডি হয়ে গেছে, জানি না মাথাটা কোথায় চলে গেছে মাইকের। তো তপোবন যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর, এই যে বেশ পরিষ্কার রাস্তা এমনি, আর তার উপরে দুপাশে সবুজ গাছপালা, জঙ্গল, আর মাঝখানে রাস্তাটা, আর উপরে পরিষ্কার আকাশ, আজকে একদম ঝাঁ চকচকে রোদের আকাশ। তো ত্রিকূট পর্বত ছাড়িয়ে আমাদের এখন তপোবন যাওয়ার রাস্তায় খুবই সুন্দর লাগছে রাস্তাটা। চলো।
তো এই হচ্ছে তপোবনের পাহাড়। আর এই যে দূর থেকেই দেখা যাচ্ছে ওপরের দিকে ভাঙা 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 পাথর, এগুলো হচ্ছে হনুমানজি রাবণের তপস্যা ভঙ্গ করার জন্য এখানে এসে তাণ্ডব করে, আর যার ফলে সব পাথরগুলো ভেঙে যায় এরকমভাবে। তো চলো সামনে থেকে দেখলে আরও ভালো লাগবে, তবে দূর থেকে দেখেই কিন্তু খুবই সুন্দর লাগছে।
আছে প্রথম মন্দির,
লোক রে বাবা।
তারপরে চলো।
এইটা হলো বালেশ্বর না শিব দুর্গা মন্দির। বাবা যখন সিদ্ধি পেয়েছিল তারপর এটা স্থাপিত করা আছে শিব দুর্গা। ভিতরে ঘন্টি বাজি করলে।
তো 11টা বেজে গেছে, আর খালি পা, আর পাটা পুরো সেঁকে যাচ্ছে রোদ্দুরে, এতটাই গরম হয়ে গেল। চলো সব করে দর্শন করে এখান থেকে বেরোই আগে। তো 450টা সিঁড়ি ক্রস করে উঠে পড়েছি আমরা। আর
हटो ना कार्तिक, सामने से हटो ना।
মা পারবে না, মা পারবে না, তুমি দিতে বেরিয়ে যাও, পারবে না।
এখানে একটা গঙ্গা আছে।
পারবে?
চারিদিকে যেতে হবে।
पूछो तो बाबा का जो मूर्ति का ऐसे नहीं जाएंगे।
এই গুহা থেকে বেরোলাম। ওরে বাবা, হ্যাঁ এইটুকু রাস্তা, সেই ঘর মন্দির সব বেঁকিয়ে বেঁকিয়ে।
এইদিকে নেমে যাও।
উফ,
হ্যাঁ, গুহা এরকম সব আলাদা রকম।
এবারে এরকম
সব এইরকম নাকি?
হুম, আচ্ছা,
মাকে তুলে নিয়ে আসতে হবে।
এতে একে।
আর এটা হচ্ছে সেই হনুমান মন্দিরটা, যেটা স্বয়ং হনুমানজি নিজের নখ দিয়ে 11 বার পাথরের মধ্যে আঁচড় কেটে এই হনুমান মন্দিরটা, মানে একটা হনুমানজির মূর্তি আছে এখানে দুটো পাথরের মাঝখানে। তো তপোবনের ডিটেল ভিডিও আমি অন্য আরেকটা ভিডিওতে আপলোড করব, একদম আনকাট তপোবন ট্রেকটা।
দারুণ ট্রেকিং এর অভিজ্ঞতা, পুরো কালঘাম ছুটে গেছে এমন ট্রেকিং। বাবা, চলো এবার সিঁড়ি বেয়ে নামি। তো চলো আমাদের তপোবনের ট্রেকিং শেষ, আর মা নিচে বসে আছে। ভয়ঙ্কর গরম সিঁড়িগুলো আবার, ওরে বাবা, দৌড়ো দৌড়ো দৌড়ো, আগে দৌড়ে নামো। সেটার তলায় চলে এসেছি, আর মা ওখানে বসে আছে, মাকে নিয়ে নেবো, তারপরে বেরিয়ে পড়বো।
তপোবন পাহাড়, হনুমানজি দর্শন, অসাধারণ ট্রেকিং। তারপর আমরা চলেছি এখন নলাখা মন্দির।
তো দুপুর 12টার সময় নলাক্ষা মন্দির বন্ধ হয়ে যাওয়ার জন্য আমরা বাইরে থেকে দর্শন করে চলে আসি। তো মন্দিরটা কিন্তু দেখে খুবই সুন্দর দেখতে মনে হচ্ছে, তবে দুর্ভাগ্যবশত আমাদের আর ভেতরে গিয়ে দেখা হলো না, বাইরে থেকে দেখেই আমরা বেরিয়ে চলে আসলাম মন্দিরটাকে।
তো দেওঘর বলতেই বৈদ্যনাথ ধামের পরে যেটা মাথায় আসে সেটা হচ্ছে অনুকূল ঠাকুরের আশ্রম। আর এই যে অনুকূল ঠাকুরের আশ্রম, তবে আমরা এসেছি আর আশ্রম বন্ধ হয়ে গেছে, বন্ধ আশ্রমের। তো নলাক্ষা মন্দির আর অনুকূল ঠাকুরের আশ্রম দুটোই আমাদের ঘোরা হলো না। তো চলো আর দাঁড়িয়ে থেকে এখানে সময় নষ্ট করে লাভ নেই, আমরা বেরিয়ে যাই, প্রচুর রোদ্দুর।
তো ঘোরা কমপ্লিট আজকের মতো, আর চকচকে রোদ্দুর একদম। আর এই তো নেমে পড়েছি, তো চলো গিয়ে রেস্ট নিই, অনেক পরিশ্রম হয়ে গেছে, অনেক পরিশ্রম করে ফেলেছি।